Hi, আসসালামু আলাইকুম, welcome to another blog. আমি ফরহাদ। আমরা আজকে যাচ্ছি মাওয়া ইলিশ খেতে। আমাদের সাথে আছে অসীম আচার্য, অসীম আচার্য আছে শাওন।
হ্যালো।
হুটহাট প্ল্যান। প্রথমে ভেবেছিলাম আসলে রাঙামাটির দিকে যাব, কিন্তু লোক স্বল্পতার কারণে আসলে এটা পরিবর্তন করা হচ্ছে এবং সময় স্বল্পতার কারণে আসলে এটা অনেক কিছু। তো পরে ভেবে দেখা গেল আসলে সবচেয়ে কাছে পড়ে আসলে মাওয়াটাই। তো ভালো যাই, মাওয়া যাই, মাওয়া গিয়ে আসলে একটু ইলিশ খেয়ে আসি, একটু মজাও হবে। By.
And I don't really know what comes next. I'm just doing my best, even though I'm so stressed out. Everything just feels like a test that I fail, so depressed when I can't seem to get out.
But something deep inside won't let me quit. I swear that I'm inspired by all this shit. Tell me that I can and I won't. That's what guides me the most. Fuck your lies, I'll do what I want.
দেখা যাক আসলে কখন জ্যামটা ছোটে, দেন আমরা আসলে রওনা দিব।
এখন অনেক রাত, তোমার কাঁধে আমার নিঃশ্বাস, আমি বেঁচে আছি তোমার ভালোবাসায়।
সাথে থাকবেন।
ছুঁয়ে দিলে হাত আমার বৃদ্ধ বুকে, তোমার মাথা চেপে ধরে টলছি কেমন নেশায়। এখন অনেক রাত, তোমার কাঁধে আমার নিঃশ্বাস, আমি বেঁচে আছি তোমার ভালোবাসায়। ছুঁয়ে দিলে হাত আমার বৃদ্ধ বুকে, তোমার মাথা চেপে ধরে টলছি কেমন নেশায়। কেন যে অসংকোচে অন্ধ গানের কলি পাখার ব্লেডের তালে সোজাসুজি কথা বলি। আমি ভাবতে পারিনি তুমি বুকের ভেতর ফাটছো, আমার শরীর জুড়ে তোমার প্রেমের বীজ। আমি থামতে পারিনি তোমার গালে নরম দুঃখ আমায় দুহাত দিয়ে মুছতে দিও প্লিজ।
তোমার গানের সুর আমার পকেট ভরা সত্যি মিথ্যে রেখে দিলাম তোমার ব্যাগের নীলে। জানি তর্কে বহুদূর, তাও আমায় তুমি আঁকড়ে ধরো, আমার ভেতর বাড়ছো তিলে তিলে। কেন যে অসংকোচে অন্ধ গানের কলি পাখার ব্লেডের তালে সোজাসুজি কথা বলি। আমি ভাবতে পারিনি তুমি বুকের ভেতর ফাটছো, আমার শরীর জুড়ে তোমার প্রেমের বীজ। আমি থামতে পারিনি তোমার গালে নরম দুঃখ আমায় দুহাত দিয়ে মুছতে দিও প্লিজ। এখন অনেক রাত, তোমার কাঁধে আমার নিঃশ্বাস, আমি বেঁচে আছি তোমার ভালোবাসায়। ছুঁয়ে দিলে হাত আমার বৃদ্ধ বুকে তোমার মাথা চেপে ধরে টলছি কেমন নেশায়। এখন অনেক রাত, তোমার কাঁধে আমার নিঃশ্বাস, আমি বেঁচে আছি তোমার ভালোবাসায়।
তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব কদ্দূরে এখনো। আমার পোড়া কপালে আর আমার সন্ধে সকালে তুমি কেন এলে জানি না এখনো। বন্দি আছে মন পালাবার, বন্দি আছে কাছে সে তোমার। যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই। যদি মিথ্যে মানতে চাও তোমাকেই চাই। যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই। যদি মিথ্যে মানতে চাও তোমাকেই চাই।
হলো শুরু সাত দিনে এই খেলাধুলো রাত দিনের, জানি বারণ করার সাধ্য নেই আর আমার। তোমার নামের মন্দিরে আর তোমার নামের মসজিদে আমি কথা দিয়ে এসেছি বারবার। বিন্দু থেকে সিন্ধু হয়ে যাও, তুমি ইচ্ছে মতো আমাকে সাজাও। যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই। যদি মিথ্যে মানতে চাও তোমাকেই চাই। ও যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই। যদি মিথ্যে মানতে চাও তোমাকেই চাই। ও।
আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা চলে আসছি মাওয়াতে। দীর্ঘ জ্যামের প্রতীক্ষার পরে মাওয়া। এখান থেকে আমরা এখন যাবো, একটু চা খাবো। চাটা খাওয়ার পর তারপরে হচ্ছে দেখি ভালো একটি রেস্টুরেন্ট কোথায় খাওয়া যায়, খাওয়া দাওয়া করবো।
এ বরাত তাকাও। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। আজকে বাবুর্চি ফরহাদ, প্রধান বাবুর্চি, মানে আমাদের কাকার সহকারী।
আজকে ফরহাদ হোসেনের তত্ত্বাবধানে আমরা মাওয়া এসেছি ইলিশ খেতে।
আমাদের মাঝে আজকে উপস্থিত আছে খাদক নাম্বার ওয়ান অসীম আচার্য সাহেব। আজকে সে চিন্তা ভাবনা করছে যে জায়গা যা আছে সবাইকে খাবে। কি অসীম সাহেব, পারবেন তো? পারবেন সব? আচ্ছা ঠিক আছে।
কিন্তু অসীমের এই ইচ্ছাকে আমরা বাস্তবায়িত হইতে দিব না।
আচ্ছা।
ওকে রাইখা আমরা আগে সব খাই ফেলবো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। হাই, এখন ঘড়িতে বাজে তিনটার উপরে, তিনটা চার পাঁচ। আমাদের আজকের মাওয়া গন্তব্য এখানেই সমাপ্ত। তবে আজ যাচ্ছি তবু যাচ্ছি না, দেখা হবে আবার নতুন কোনো গন্তব্যে। আজকের মতো এখানেই সমাপ্ত। বাই।
বাই।
শাওন, একটা বাই দাও।